আজব এক মেশিন তৈরি করলো কৃষি জমিতে পানি ছিটানোর জন্য। ভিডিওতে যে যন্ত্রটিকে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্প্রিং কলার। এই স্প্রিং কলার যন্ত্রের মাধ্যমে কিন্তু কৃষি জমিতে পানি ছিটানো হচ্ছে এবং পরিমাণ মতো কিন্তু পানি ছিটানো যাচ্ছে। এতে যতটুকু পরিমাণ পানি কৃষি জমিতে দরকার ঠিক ততটুকু পানি কিন্তু এখানে দেওয়া যাচ্ছে। এর ফলে কৃষি জমিতে মাটির আর্দ্রতা ঠিক থাকছে এবং ফলে ফলনও কিন্তু ভালো হচ্ছে। আপনারা যে প্রযুক্তি দেখতে পাচ্ছেন এই প্রযুক্তিটি স্প্রিং কলার একটি প্রযুক্তি। এটি কিন্তু আধুনিক কৃষি প্রযুক্তির জন্য কিন্তু এটি ব্যবহার করা হয়েছে। এই প্রযুক্তিটি বাংলাদেশ তুলা গবেষণা কেন্দ্রে গাজীপুরের শ্রীপুর এলাকায় কিন্তু ব্যাপকভাবে কিন্তু সমাদৃত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই কৃষি জমিতে যখন পানিটি এক, এক জায়গায় দেওয়া হয়ে যায় তখন কিন্তু এই মেশিনটি কিন্তু আস্তে আস্তে কিন্তু কমিয়ে দেওয়া হয় এবং পর্যায়ক্রমে কিন্তু বাড়িয়ে দেওয়া হচ্ছে এবং ঘুরে ঘুরে কিন্তু এভাবে কিন্তু কৃষি জমিতে কিন্তু পানি ছিটাচ্ছে। প্রায় অনেক দূর পর্যন্ত কিন্তু এই পানিটা কিন্তু যাচ্ছে এবং বলা যেতে পারে যে বৃষ্টির পানি যেভাবে পড়ছে ঠিক কৃষি জমিতে কিন্তু এভাবেই কিন্তু এই পানিটি ছিটানো দেওয়া হচ্ছে। এবং কৃষি গবেষকরা যেটা বলছে যে কৃষি জমির আর্দ্রতা ঠিক রাখার জন্য যে পরিমাণ পানির দরকার এই মেশিন দ্বারাই কিন্তু এই পরিমাণ পানি কিন্তু জমিতে ছিটানো সম্ভব। এতে করে জমিতে কিন্তু পানির পরিমাণ কিন্তু বাড়ে না। একটা সময় হয়তো বা কৃষি জমিতে যে মানুষের ব্যবহার বা কৃষকদের যে ব্যবহার সেটা হয়তো বা কমে যাবে, কিন্তু কৃষির কিন্তু মাধ্যমে কৃষির যেরকম উন্নতি ঘটবে এবং এর ফলে কিন্তু শ্রম, পরিশ্রম, টাকা পয়সা এবং কৃষির যে খরচ সেটাও কিন্তু কমবে। তারই ধারাবাহিকতা কিন্তু এই ধরনের কিন্তু মেশিন কিন্তু এখন প্রায় সময় কিন্তু আমরা বিভিন্ন সময় কৃষি জমিতে কিন্তু দেখতে পাই। আপনি দেখতে পাচ্ছেন যে কত দূর পর্যন্ত কিন্তু এই পানিটা কিন্তু এখানে কিন্তু ছেটানো হচ্ছে এবং এভাবে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু কৃষি জমিতে কিন্তু পানি ছেটে যায় এবং কালো পাইপ দিয়ে কিন্তু প্রায় অনেক দূর পর্যন্ত কিন্তু এটা কিন্তু নেওয়া যায়। এটা শুধুমাত্র একটি জমিতে স্থায়ীভাবে করা যায় তা না, আপনি ইচ্ছা করলে এটি অস্থায়ীভাবে করতে পারেন এবং এভাবে কিন্তু আপনি কৃষি জমিতে পানি দিতে পারেন। এতে করে পানি খেতে জমিতে কিন্তু পানি বেশি হবে না, তো পরিমাণ পানি দিতে পারবেন। এর ফলে কৃষির জমি ভালো থাকবে এবং মাটির আর্দ্রতাও কিন্তু ঠিক থাকবে। আপনি দেখতে পাচ্ছেন আমি যে যতক্ষণ পর্যন্ত ভিডিওটা করেছিলাম প্রায় একটুক সময়ের মধ্যে এক জায়গায় জমির পানি দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু জমি কিন্তু আপনার এই এটা কিন্তু মেশিনটা কিন্তু বন্ধ করে দেয় এবং পর্যায়ক্রমে কিন্তু আরেকটি কিন্তু ব্যবস্থা কিন্তু করা হয়। আপনি দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু ঠিক পাইপগুলো ব্যবহার করে এভাবে পাইপগুলোকে এভাবে সংযোগ করে কিন্তু যে জমিতে পানির দরকার হয় এভাবে কিন্তু পাইপগুলো স্থাপন করে কিন্তু এই মেশিনটা কিন্তু ব্যবহার করা হয় এবং এর ফলে কিন্তু একটি মোটর কিন্তু ব্যবহার করা হচ্ছে যাতে পানিটা যাতে নির্দিষ্ট একটি জায়গায় কিন্তু ছড়ানো হয়। আশা করা যাচ্ছে যে আগামী কয়েক বছর পরে আমাদের কৃষিতে যে আধুনিকায়নের যে বিষয়টা এটা কিন্তু আমরা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু উপলব্ধি করতে পারবো এবং কৃষকদের যে একটা গুরুত্ব এটা কিন্তু কমে যাবে। কিন্তু এর ফলে যে কৃষি খরচের যে কৃষিকাজে যে খরচটা হতো সেটাও কিন্তু অনেকাংশে কমে যাবে।